ভাই, কালকে আছে ধূপগুড়িতে উৎসবী মেলা। কত চেংড়া চেংড়ি গিলা নাচার জন্য পাগল হবে ওই উৎসবী মেলা যায়। ভাই, খোঁজ রাখিবে মনের খোঁজ মেলার নাচার জন্যে, আর পুরানা প্রেম হারে যাবে, আবার নতুন প্রেমে খুঁজিবে, নতুন প্রেম খোঁজে। ভাই, উৎসবী মেলাত কত চেংড়া চেংড়ি যাদের প্রেম ভালোবাসা নাই, তারা উৎসবী মেলা যায়া নতুন প্রেমিকা খুঁজি নাচা শুধু চাই। আজ উৎসবী মেলা নাচবো আমরা সবাই মিলে, কত চেংড়া চেংড়ি আছে সবাই হাত ধরি যে। আবে উৎসবী মেলা না নাগে চিনা জানা না নাগে কোনো, নাচার জন্য সবাই আইসে শুধু যে আগে। আমরা উৎসবী মেলা নাচবে যাবো ধূপগুড়ির মাঠতে, কত সুন্দর নাচবো আমরা উৎসবী মেলাতে। ভাই, আমার যদি প্রেম না থাকে আমি উৎসবী মেলায় যাব আর নতুন প্রেম খুঁজিয়া ভাই মনের মতো নাচবো। ধূপগুড়িতে হবে উৎসবী মেলা, সবাই মিলি যান। আর মোর মতো পোড়া কপাল, মুই উৎসবী মেলা যাবারে না পাং। কেন জানেন? আজ উৎসবী মেলা যাবার জন্য নাগে প্রেমিকা, আর মোর কাছে নাই একটা রে ভাই মনের মতন প্রেমিকা। উৎসবী মেলা যাম যে ভাই মুই কাক নিয়ে যে নাচিম, মনত কোনা পড়লে রে ভাই উৎসবী মেলাত গার্লফ্রেন্ড না নাগে, যাই যাবে তাই শুধু গার্লফ্রেন্ড মিলে যাবে। অল্প টাইম নাচলে ভাই গার্লফ্রেন্ড মিলি যায়, তাকে নিয়ে অনেক মস্তি কোড়া শুধু খায়। হামরা গিলা নাচিয়া রে ভাই আসমু বাড়িতে, আসার সময় কুকুরের বুকটি মুখ করবো হামরা যে, কেন আমার যে গার্লফ্রেন্ডে নাই, আমার উৎসবী মেলাত ময় মস্তি করে গেছি, আমার আসিয়ার সাথে কুকুর বুকটি করে লাগবে। সবাই ভালো থাকবেন।